তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমি দেখাতে চলেছি আপনাদের আমার নিউ শপ, যার নাম হলো নাইনটি নাইন প্লাস টি শার্ট। আমার এই নতুন শপ চ্যানেলে আপনারা বুক করবেন, অর্ডার দেবেন, আপনাদের ভালো কম দাম প্রাইসে ভালো স্টিকারওয়ালা টি শার্ট পাওয়া যায়। এই টি শার্ট আপনারা যদি নিতে চান তাহলে আমার ইউটিউব ডিসক্রিপশনের মধ্যে থাকবে পিন করা, আপনারা ক্লিক করেও নিতে পারেন। এবং আমি আমার ফেসবুক ইউআইডিটা দিয়ে দেবো, আমার ফেসবুক ইউআইডি থেকেও নিয়ে যেতে পারেন। আমি এটা নিউ খুলেছি, এর জন্যে আপনারা যদি এখন নিতে চান যত কম দাম পাবো আপনাদেরকে দিয়ে দিতে চেষ্টা করবো আমি। এখানে আপনারা অনেক কম দামে অনেক ভালো টি শার্ট পাবেন, আপনাদের কালার কাস্টমাইজ করে পাবেন এবং এখানে অনেক রকম পাবেন, যেমন কি সুকুনা সুকুনা টি শার্ট পাবেন, মহাদেবের টি শার্ট পাবেন, ডিউক থ্রি নাইনের টি শার্ট পাবেন। আমার এই শপটার ডিসক্রিপশন থাকা থাকবে, যার মধ্যে নাইনটি নাইন প্লাস শার্ট থাকবে। সেখানে এই কয়টা আছে দেখো, এখন আজ পর্যন্ত রয়েছে চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আট রকমের তুমি টি শার্ট পাবে কম দামে। তো আপনারাও যদি নিতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানান।